Hello guys, আমি মুক্তা চলে এসেছি সকাল সকাল নতুন একটা ভিডিও নিয়ে। আর প্রত্যেক দিনের মতন ঘুম থেকে উঠে আমি রান্নাঘরে এসেছি। তো আজকে বানাবো একটু আলুর পরোটা। অনেকদিন ধরে একটু আলুর পরোটা খেতে ইচ্ছা করছে। ও তো অফিসে মাঝে মাঝে খায়, আমার আর খাওয়া হয় না। তাই আজকে যেহেতু শনিবার, শনিবারের সকাল, তো ভাবলাম যে প্রথমে একটু আলুর পরোটা বানিয়ে নিই। তো আলুগুলোকে আমি প্রেশার কুকারে সিটি মারতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দুপুরবেলা একটু ডালের বড়া বানাবো, সেই কারণের জন্য একটু ডাল ধুয়ে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। আলুর পরোটা বা যে কোনো পরোটা একটু আটা দিয়ে করলে ভালো হয়। তো আমার কাছে আটা নেই, আমার কাছে ময়দা রয়েছে, তো আমি ময়দা দিয়েই করবো আর কি। কি আর করার। এই যে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার এগুলোকে আমি খোসাগুলো ছাড়িয়ে নিই। তো খোসা ছাড়িয়ে নিয়ে একটু পেঁয়াজ, আমার কাঁচা লঙ্কাটা শেষ হয়ে গেছে, একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো, চাট মশলা, নুন, একটুখানি হলুদ, ব্যাস এই দিয়ে আমি সুন্দর করে ম্যাশ করে নেব। সব মশলাপাতি দেওয়া হয়ে গেছে, এবার ম্যাশ করে নিলাম। এই যে এবার আমি ডোয়ের ভিতরে এই পুরটা ভরে নিয়ে সুন্দর করে ভেজে নেব। প্রথমে এপিট ওপিট একটু সেঁকে নেবো, তারপরে একটুখানি সাদা তেল দিয়ে, বাটার দিয়ে করলেও হয়, ঘি দিয়ে করলেও হয়, তো আমি সাদা তেল দিয়েই করব। বেশি করব না, সকালবেলার ব্রেকফাস্ট তো মাত্র দুটো করলেই হয়ে যাবে। একটু মোটা মোটা করে করেছি, ব্যাস দুটোতেই হয়ে যাবে। এই যে মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি, চলো এবার দিয়ে দিই। আজকে বললাম আর খাটে বসে খেও না, আজকে নিচে বসে খাও। এটা শুনে যথারীতি একটু রেগে গেল, আর খাওয়ার যে মুডটা থাকে না সেটা একটুখানি নষ্ট হয়ে যায়, কিন্তু কিছু করার নেই। এই যে বাবু বসে আছে আর আমার দিকে তাকাচ্ছে, আমাকে বলছে তাড়াতাড়ি রেডি হও, মাছ আনতে যাব। ওর কোন বন্ধু বলছে যে এখন সকালবেলা যাবে। তো একসঙ্গে গেলে কি হয়, একটু শেয়ারিং করে মাছ নেওয়া যায়। তো কেননা অনেক বড় বড় মাছ থাকে, তো অত মাছ এনে কি করব। তো সেইভাবেই বেরিয়ে গেলাম। যাওয়ার কথা ছিল বিকেলবেলায়, যেতে হচ্ছে সকালবেলা। এটা শুনে মনটা একটু এত রাগ হচ্ছে যে রোদের মধ্যে কিভাবে যাব। তো ওর তো কোনো ব্যাপার না, মাথার মধ্যে হেলমেট পরা থাকবে, আর ওর কালো ফর্সাতে তো কোনো কিছু যায় আসে না। আর আমার প্রচন্ড ট্যান পড়ে যায়। এই এখানটায় দাঁড়িয়ে আছে ওর সেই বন্ধুটা আসার জন্য, তো মানে সে একটু আসতে লেট করছে, তো আমরা বললাম আমরা মাছ বাজারে যাচ্ছি, তুমি চলে আসো। এই সবেমাত্র বাজারে এসে পৌঁছালাম, এখনো ওর সে বন্ধু আসেনি। তো আমরা বললাম যে আমরা দু তিন রকমের মাছ নেব। তো প্রথমে একটু চিংড়ি দেখছিলাম, গলদা চিংড়ি দেখছিলাম, গলদা চিংড়ি আর পেলাম না, এই ছোট ছোট চিংড়ি পেলাম, তো ওগুলো ফ্রেশ ছিল, ওটাই নিলাম। আর ওর বন্ধু আসলো, তারপরে একটা বড় কাতলা, এটা প্রায় সাড়ে তিন কিলো ওজনের, পৌনে চার কিলো হবে, তিন কিলো আটশো মতন ওজন ছিল। উম তো এই কাতলাটা ই করা হলো, নেওয়া হলো। ওই অঙ্কিতাদের আবার একটুখানি দিতে যাব, মানে বলছিলাম যে মাছ ওদের লাগবে নাকি, তো বললো যে ভালো কাতলা বা ভেটকি পেলে নিয়ে এসো। তো কাতলা মাছটা মোটামুটি খারাপ ছিল না, ভালোই ছিল। তো সেই জন্য তিনজন শেয়ারিং করে নিলাম। আমরা প্রায় দেড় কিলো মতো নিলাম, অঙ্কিতাদেরও প্রায় দেড় কিলো মতো দেবো, আর ওই ওই আরেক যে বন্ধু সে পাঁচশো মতো নিল। আর একটা মাছও নিয়েছিলাম, সেটা হচ্ছে ভোলা মাছ, বেশ টাটকা টাটকা ভোলা ছিল।
মাছ বাজারে আসলে একটা কেমন মেছো মেছো গন্ধ থাকে, সেটা একটু খারাপ লাগে ঠিকই, তবে এই মাছ কাটা বা মাছ দেখা এগুলো কিন্তু বেশ ভালো লাগে। প্রত্যেকবার মাছ বাজারে আসি আর এক একজন করে নতুন বাঙালি লোকেদের সাথে পরিচয় হয়। তো আজকেও একজনের সাথে পরিচয় হলো, সে বললো এখানে দেশি মুড়ি, তারপরে আমাদের বাঙালিদের যেসব শাকসবজি আমরা খাই, লাউ শাক, পুঁই শাক, যদি কেউ শাকপত্র খেতে চায় তো সেগুলো আছে এখানটায় বাজার। তো বিকেলবেলায় আসবো, তার ফোন নাম্বার সমস্ত কিছু নিয়ে নিলাম। মাছ টাছ সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে। প্রথমে যাব অঙ্কিতাদের বাড়িতে মাছটা দিতে, তারপরে বাড়িতে যাব।
বাজার থেকে আসতে না আসতে আম নিয়ে বসে গেছে।
আমার আগে নিজে আম খাইছে আর আমার খালি আটি দিয়েছে।
ও বলছে নাকি ও বাপের জন্য আটি খায় না, আজ এখানে এসে আটি খাচ্ছে।
তাই
ওর বাপ নাকি ওকে আটি খেতে দেয়নি।
বাবা আটি খেতে দেয়নি সেটা বলিনি, যে আমি আটি খাই না, তাই আমার শুনে আমার বাবা কষ্ট পেয়েছে।
বাবা, তোর বাপকে না কি বলবো আর কিছু বলতে পারলাম না। তাই
নেও নেও।
নুন আনতে পান্তা ফুরায় তোর বাপের, আর ও বলে বাবা ও আটি খেতে দেয়নি।
তা কি হয়েছে? আমার বাবা নুন আনতে পান্তা ফুরাচ্ছে, আম তো ফুরাচ্ছে না, মাছ তো ফুরাচ্ছে না, নুন আনতে ফুরাচ্ছে কিছু।
শালা ভিখারি।
ভিখারি হলেও মাছ খাই।
হুম, সেই আর কি।
আর ওনার টাকা আছে, শুধু টাকাই আছে, খাবার আর নাই। আম রাস্তায় শুধু দেখে দেখে আসি।
আমরা টক টক করছে।
হ্যাঁ, আমি কেটেছি না। যার মন টক তার সবকিছুই টক।
খা খা, ওটাকে খাবে, ওগুলোকে খাবে।
ওগুলো দিয়ে আচার বানাবো বলছি না, ফ্রিজে বার করে রেখে দিয়েছি পাগলের মতো।
বাজার থেকে এসে কিছুক্ষণ জিরিয়ে টিরিয়ে নিয়ে আম টাম খেয়ে এবারে মাছ নিয়ে বসেছি। প্রথমে মাছ ধুয়ে টুয়ে কিছুটা ফ্রিজে রেখে দেবো, আর যা রান্না করবো সেটা তো বার করতে হবে। এই যে অল্প করে চিংড়ি এনেছি, একটুখানি ওই পটলের দোরমা করব, তার মধ্যে চিংড়ি দিতে হবে তাই। আর এইখানটায় রয়েছে ভোলা মাছ, এই যে দেখো একটাই ভোলা এনেছি, তিন পিস করেছে। তো লেজের ওখান থেকে আর এক পিস করলে ভালো হতো, তো দেখি ওকে বলবো আর এক পিস করে দেওয়ার জন্য। এই যে ভোলা মাছটা ভালো টাটকা ছিল। আর এখানটায় এবার ঢালছি আমি কাতলা মাছ। বেশ অনেকগুলো মাছই হয়েছে। তো আজকে ভাবছি কাতলা চিংড়ি কিছুই রান্না করব না, আজকে খালি ওই ভোলা মাছটা রান্না করব, কারণ অনেকদিন ভোলা মাছ খাইনি। চলো মাছটা ঢালাঢালি হয়ে গেছে। আর এই যে কালো প্লাস্টিক, এটার মধ্যে একটুখানি এই কাতলা মাছের তেল রয়েছে। তো ও তো তেল, ও আর আমি দুজনে একটুখানি আলু বেগুন দিয়ে তেলটা খেতে ভালোবাসি, তেল ভাজা খেতে ভালোবাসি। তো চলো এবার মাছটা ধুয়ে টুয়ে এনে ফ্রিজে রাখি। সব মাছ ধুয়ে বেছে সুন্দর করে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, আর শুধু এই ভোলা মাছটা বাইরে রেখেছি। এই দেখো চার পিস ভোলা মাছ করেছে। এই যে বললাম না লেজের ওখান থেকে ওকে বলবো এক পিস কেটে দিতে, ও কেটে দিয়েছিল। আর আজকে প্রথম আমি এই মিক্সার গ্রাইন্ডারটা প্রথম আমি ইউজ করছি। এই যে একটু সর্ষে বাটবো, কেননা ভোলা মাছের তো সর্ষে বাটটা ঝাল খেতেই খুব ভালো লাগে।
এটার সঙ্গে অল্প করে একটু পোস্ত আর কাঁচা লঙ্কা দিলে ভালো হতো, তো আমার কাছে দুটোর কোনোটাই নেই, তো আমি শুধু সর্ষেটাই বাটছি, ভাবছি এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো পরে দিয়ে দেবো। এই দেখো কি সুন্দর বাটা হয়েছে, আমার এই মিক্সচার গ্রাইন্ডারটা খুব মানে ভালো লাগছে। মাছ ভাজা হয়ে গেছে, চলো এবার মাছগুলোকে তুলে নিই। এখন জাস্ট অল্প কয়েক মিনিট রান্না। আর সকালবেলায় ডাল ভিজিয়ে রেখেছিলাম না, ওটার জন্য একটু ডালও রান্না করেছি আর একটু ডালের বড়াও করব। তো আজকে তিন চার রকমের রান্না বান্না আছে, তো তাড়াতাড়ি করে হাত না চালালে আর টাইমলি খেতে পারবো না। এই যে প্রথমে একটু কালো জিরে দিয়ে দিলাম, তারপরে জল দিয়ে দিলাম, জলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো, আর লাস্টে সর্ষে বাটা, এই যে মাছগুলো দিয়ে দিলাম। এবার লাস্টে আমি ওই সর্ষের যে বেটেছি আমি ওই পেস্টটা, ওটা দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে একটু কাঁচা তেল দিয়ে ব্যাস নামিয়ে দেবো, তাহলেই আমার রান্না রেডি। ভোলা মাছের ঝাল আমার রেডি হয়ে গেছে, কাঁচা তেল দিয়ে দিলাম, এবার নামিয়ে নেব। এবার মাছের তেলটা ভাজতে হবে, আর ওদিকে ডালের পকোড়াগুলো ভাজতে হবে, তাহলে হয়ে যায়।
কিরে খেতে দিবি না নাকি? বেলা তো চলে গেল।
আমরা মনে হয় এই আজকেই প্রথম এত বেলা করে খাবো।
আজ আজ কিছু মাছ কিনতে যেতে একটু দেরি দেরি হয়ে গেছে আর কি, ওই ওই বিনোদের জন্য একটু দেরি হয়ে গেল আর কি।
ওখানে আমরা অনেক
আমার সাথে একটা বন্ধু গিয়েছিল মাছ কিনতে, তো ওর জন্য ওয়েট করেছিলাম, তার জন্য একটু দেরি হয়ে গেল। রান্না কমপ্লিট, তাড়াতাড়ি খাই। হুম, পেয়েছে রে, হাত চলে এসছে। ওয়াও, আজকে খা আজকে তো খাওয়া দাওয়া পুরো জমে যাবে।
কাছে থেকে নাও, কাছে থেকে নাও।
এটা কি কি ভাত, এটা কি মাছের তেল ভাজা, এটা কালকে শাক তরকারি, এটা ডাল বড়া, আর এটা হচ্ছে ভোলা মাছ সর্ষে বাটা করেছে, আর এটা ডাল। ডালটা না হলেও চলতো আজকে।
আমি তো ডালের বড়া করবো বলেই করেছি।
ওকে, সেরা হয়েছে খাওয়া দাওয়া আজকে।
থালাটা একটা করো।
এক সপ্তাহ ধরে ভেজ খেয়ে খেয়ে অনেকদিন পর মাছ খাবো।
বাজছে এখন ওই বিকেল পৌনে সাতটা মতন। আমরা তো বিকেলই বলি, কেননা আমাদের এখানে তো আটটার সময় সন্ধ্যা হয়। তো যাবো হচ্ছে গিয়ে সেই বাঙালি বাজারটায়, একটুখানি ওই মুড়ি, তারপরে আরও টুকটাক কিছু জিনিসপত্র, সবজিপাতিও আমার কেনার আছে, তো সেইগুলো যাচ্ছি এখন কিনতে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ ঘুমাচ্ছিলাম, তো ঘুম থেকে উঠতে একটুখানি লেট হয়ে গেল, তো সন্ধ্যাপাতি দিয়ে টিয়ে তারপরে বেরিয়েছি, কেননা সন্ধ্যা হতে লেট হয়ে যাচ্ছে আর আমাদের আস্তে আস্তে তো রাত হয়ে যাবে, তো সন্ধ্যা না দিয়ে গেলে আর। দেখো দূরের এই দৃশ্যটা কি সুন্দর লাগছে। আমরা চলে এসেছি, এই জায়গাটার নাম হচ্ছে হাতিপুল। তো আমরা তো সবজি নিতে আসি দিল্লি গেটের ওখানে, তো ওখান থেকে জাস্ট ওই তিন চার মিনিটের রাস্তা আর কি। তো আমরা সেই বাঙালি লোকটার জন্য ওয়েট করছি, উনি আসলে সেই দোকানে যাব।
দোকান বাজার করে নিয়ে ফিরছি, হঠাৎ করে রাস্তার পাশে দেখতে পেলাম লিচু। কত দিন যে লিচু খাইনি, মনে হচ্ছে যেন এক যুগ। তো বললাম যে লিচু না কিনে আমি বাড়ি যাচ্ছি না, আজকে তোমাকে লিচু কিনে দিতেই হবে, কেননা এই বছরে লিচু খাইনি, তো এই প্রথম লিচু খাবো। তো লিচুগুলো দেখতে ভালোই টাটকা টাটকা লাগছিল, কিন্তু খেতে অতটা টেস্ট লাগলো না। চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে যখনই আমি নতুন ভিডিও দেবো নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। তাহলে চলো, টাটা।